হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, কি অবস্থা তোমাদের বলো? সো কয়েকদিন আগে আমি যখন ভিডিও দিয়েছিলাম তখন একজন আমাকে বলেছে কমেন্টে যে ভাইয়া ক্লাস সিক্সের ইংলিশ নিয়ে একটা ভিডিও দেন। আচ্ছা, তো আমি ক্লাস সিক্সের ইংলিশ নিয়ে আজকে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তাহলে তোমরাও এরকম যারা যারা ভিডিও চাচ্ছ ক্লাস সিক্সের বেসিক্যালি, তারা কমেন্টে জানাতে পারো আমাকে, আমি সুন্দর মতো তোমাদের জন্য সেই ভিডিওগুলো নিয়ে আসবো। ওকে, তাহলে আজকে আমরা ক্লাস সিক্সের ইংলিশ নিয়ে কিছু কথা বলবো। দেখো, ক্লাস সিক্সের আমরা সাধারণত বাংলা, বিজিএস, গণিত, বিজ্ঞান সবকিছু নিয়ে মোটামুটি কথা বলি, তাই না? কিন্তু একটা সাবজেক্ট রয়ে যায় যেটাকে নিয়ে আমরা একটু কম কথা বলি, এবং সেটা কি ভাই? সেটা হচ্ছে ইংলিশ। এবং এমন একটা জিনিস হয় মাঝে মাঝে ইংলিশটা নিয়ে যে অনেকে ইংলিশটা কি হয় জানো, পরীক্ষার আগের দিন পড়ে। এটা কি তুমি বিশ্বাস করবা? তুমি মিলিয়ে নিও, এমন অনেক স্টুডেন্ট আছে যারা ইংলিশটা পড়ে হচ্ছে কি পরীক্ষার আগের দিন। এখন তুমি আমাকে বলো, তুমি একটা সাবজেক্ট যেটা পড়োনি কখনো, এবং পরীক্ষার আগে তুমি যদি মনে মনে বলো যে আমি এটাই আজকে পড়লে পেরে যাবো, একদিন পড়লে পেরে যাবো, তা কি হয় কখনো? হবে না, কখনো হবে না। অ্যান্ড ইংলিশ এমন একটা সাবজেক্ট যেটা তোমার এখন থেকে শুরু করে আহ বুড়ো বয়স অবধি তোমার কিন্তু কাজে লাগে মোটামুটি, তাই না? তো তোমার চাকরি পাওয়া থেকে শুরু করে class six, class seven, class eight, every ক্লাসে তোমার ইংলিশ তো লাগবেই লাগবে। সেই সাথে তুমি যখন পড়ালেখা শেষ করে জব করতে যাবা তখনও কিন্তু ইংলিশ তোমার লাগবেই। তাহলে এবার ভাবো, তোমার সাথে কিন্তু সকল সাবজেক্ট না থাকলেও ইংলিশ কিন্তু তোমার থাকতেই হবে, তাই না? এমন একটা ব্যাপার হয়ে যা দাঁড়াচ্ছে জিনিসটা। এখন এই যে ইংলিশ নিয়ে আমি কথা বলছি, সো ইংলিশে তোমাদের ক্লাস সিক্সের এখন বেসিক কিছু গ্রামার আছে। কি কি ভাইয়া? সেই গ্রামারগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ আছে, আর্টিকেল আছে, তারপর রাইট ফর্ম অফ ভার্ব আছে, সেন্টেন্স আছে, টেন্স আছে, তাই না? তো এই যে আমি প্রকারভেদগুলো বললাম বা চ্যাপ্টারগুলো তোমাদেরকে বললাম, ঠিক আছে, এগুলো হয়তো তোমাদের কাছে একটু একটু নতুন এখন, কারণ ফাইভে হয়তো এরকম টপিক কিছু ছিল না, একটু একটু ছিল, এরপর আস্তে আস্তে একটু বিস্তারিত হচ্ছে টপিকগুলো, তাই না? এখন ক্লাস সিক্সে তুমি যতটুকু পড়বা, ক্লাস সেভেনে উঠলে দেখবা সেম টপিকগুলো থাকবে, অর্থাৎ পার্টস অফ স্পিচ আবার থাকবে, আর্টিকেল আবার থাকবে, রাইট ফর্ম অফ ভার্ব আবার থাকবে, সেন্টেন্স আবার থাকবে, তারপর প্রিপোজিশন থাকবে, ঠিক আছে, টেন্স থাকবে আবার। সো এই যে টপিকগুলো, সেম টপিকগুলো আবার দিবে। কেন দিবে বলো তো? কারণ সেই টপিকগুলো কিন্তু তুমি এখন পড়ছো অল্প করে, মানে তুমি অল্প রুলস পড়ছো এখন। সেই অল্প রুলস তুমি যদি পড়ো, ক্লাস সেভেন উঠলে তুমি আর একটু বেশি রুলস পড়বা, ক্লাস এইট উঠলে আর একটু বেশি, নাইন টেন উঠলে আরো বেশি পড়বা। সো এমন করে তোমাকে ধাপে ধাপে ইংলিশ শেখানো হচ্ছে। এখন দেখো, তুমি ক্লাস সিক্সে থাকা অবস্থায় যদি এখন থেকেই সেন্টেন্স কি না বুঝো ভালো মতো, রাইট ফর্ম ভার্ব ভালো মতো না বুঝো, টেন্স যদি এখন থেকে ধরতে না পারো, আর্টিকেল যদি ভালো মতো পড়তে না পারো বা ইউজ করতে না পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার ক্লাস সেভেনেও ঝামেলা হবে। এবং ক্লাস সেভেনে ঝামেলা হওয়া মানে তুমি ক্লাস সেভেন ইংলিশ ফেল করবা বা খারাপ করবা। এরপর ক্লাস এইট তাও সেম, নাইন টেন তো আছেই। তার মানে দেখো, তুমি যদি এখন থেকে এই ক্লাস সিক্সটা হচ্ছে তোমার ভিত্তি, সেই ভিত্তিটাতে তুমি যদি পড়া না পড়ে জাস্ট এক্সামের আগের দিন রাতে পড়ে চলে যাও ইংলিশ, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আমি আবারও তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, যারা যারা ইংলিশ নিয়ে এমনটা ভাবছো যে একদিন পড়লে হয়ে যাবে, তা না, ঠিক আছে? সো এই ইংলিশটা কিভাবে পড়বা, কিভাবে পড়তে হবে, সেই সকল ডিটেলস এবং ক্লাস, একাডেমিক ক্লাস বলো, গাইডলাইন বলো, সবকিছু কিন্তু আমাদের কোর্সে দেওয়া আছে। তো তোমরা যারা আমাদের ক্লাস সিক্সের অল ইন ওয়ান কোর্সে নেই, তাদেরকে আমি বলবো তোমার যদি ইংলিশ কোর্সে খুব দরকার হয়, তুমি চাইলে আমাদের ইংলিশের মাইক্রো কোর্সে করতে পারো, ঠিক আছে? তো আমাদের ক্লাস সিক্সের ইংলিশের মাইক্রো কোর্সে তুমি যদি জয়েন করো, সেখানে কিন্তু তুমি তোমার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের সকল ক্লাস পেয়ে যাবা। ওকে, এবার আসি সেকেন্ড বা থার্ড পয়েন্টে, সেটা কি? ইংলিশ ফার্স্ট পেপারের লেসনগুলো বাংলা সহ পড়ো। অর্থাৎ কি, দেখো ইংলিশ ফর টুডে যে বইটা আছে আমাদের, সেই বইয়ে কিন্তু অনেকগুলো লেসন আছে, তাই না? এই লেসনগুলো কি কাজে আসবে ভাইয়া? এই লেসনগুলো তুমি ভালো করে পড়বা, এগুলোকে পড়তে জানতে হবে, ঠিক আছে? ভালো করে পড়তে বলতে হচ্ছে কি বুঝালাম, বাংলা সহ আকার অনুবাদ আকারে পড়বা। তাতে কি হবে? তাতে তুমি সেন্টেন্সটার মানে বুঝে বাংলাটা বুঝতে পারবা। এর ফলে কি হবে? এর ফলে তুমি যখন গ্রামারে সেন্টেন্স পড়তেছো, সেই সেন্টেন্সে কিন্তু তুমি বুঝতে পারবা কোন সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, কোনটা নেগেটিভ, কোনটা অ্যাসারেটিভ, কোনটা অপটিমেটিভ, ঠিক আছে? এগুলো তুমি নিজে থেকে বুঝতে পারবা। এবং তুমি যখন রাইটিং পার্ট যাবা, রাইটিং পার্ট তুমি তুমি যদি কোনো কিছু বানিয়ে লিখতে চাও, তখনও কিন্তু তোমাকে এটা হেল্প করবে। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো ইংলিশ ফার্স্ট পেপারে যে সকল লেসনগুলো আছে ক্লাস সিক্সের, সেগুলো তুমি বাংলা অনুবাদ আকারে সহ পড়ো। এবং কি, এবং হচ্ছে সেই লেসনগুলোতে কিন্তু কিছু কিছু কিওয়ার্ড থাকে যেগুলোর সিনোনিম অ্যান্টোনিম আসতে হয়, মানে পরীক্ষায় আসে, তো সেগুলোও তোমাকে ভালো করে পারতে হবে। আর পারার জন্য কি করতে হবে, সেই ওয়ার্ডের তো বাংলাটা আগে জানতে হবে, তাই না? সো এগুলাই বললাম। অ্যান্ড এগুলো ডিটেলস কিন্তু তোমাদেরকে ভাইয়ারা ক্লাসে করিয়ে দিয়েছে। তোমার ইংলিশ ফর টুডে সকল লেসন এবং গ্রামার সবকিছু আমাদের কোর্সে দেওয়া আছে, সাজানো আছে। ওকে, তাই দেরি না করে আমার এই কমেন্ট থেকে ইংলিশে যে কোর্সটি আছে আমাদের মাইক্রো কোর্সটি, সেটা এনরোল করে নাও। ওকে, গেল। এরপর কি ভাইয়া, রাইটিং পার্ট নিয়ে। আচ্ছা, অনেক তো ভাইয়া ইংলিশ নিয়ে মোটামুটি বলেন, এবার একটু রাইটিং পার্ট নিয়ে বলেন। দেখো রাইটিং পার্টটি কি কি আছে ভাইয়া? প্যারাগ্রাফ আছে, লেটার আছে, তাই না? ইমেল আছে, আর কিছু আছে? আর কিছু মনে নেই, তেমন কিছু নেই। স্টোরি রাইটিং আছে, এরকম থাকতে পারে কিছু, ঠিক আছে? সো এই যে টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলো এখন থেকে নোট করে করে লিখতে শিখো, ঠিক আছে? নোট করে করে লিখতে শিখো। কেন বললাম? কারণ হচ্ছে সেম টপিকের সেম, মানে তুমি এখন যে প্যারাগ্রাফটা শিখছো ক্লাস সেভেনেও কিন্তু তুমি সেম প্যারাগ্রাফটাই শিখবা। তাই এখন থেকে আস্তে আস্তে নোট করতে শুরু করো। ক্লাস সিক্সে এখন যেহেতু ছোট আছো, একটু কম পরিমাণে নোট করো, মানে কম সাইজের নোট করো। এরপর ক্লাস সেভেনে উঠলে সেই প্যারাগ্রাফটা আরেকটু বড় করবা, এইট উঠলে ওটাকে আরেকটু বড় করবা, নাইন টেনে উঠলে তো আরো বড় করতেই হবে, বুঝতে পারছো? তাহলে এইভাবে ধাপে ধাপে আগাও। এবং এখন থেকে ক্লাস সিক্স তোমাদেরকে আমি বলছি ইংলিশটাকে দিয়ে একটু জোর দাও, ইংলিশটাকে দুর্বল করো না, মানে ইংলিশটাকে অবহেলা করো না, ঠিক আছে? এটার উপর একটু জোর দাও। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। এই নিয়ে বা এর বাইরে ক্লাস সিক্সের কোনো যদি ভিডিও লাগে তোমাদের, আমাকে কমেন্ট করতে পারো, আমি সেইটা নিয়ে ভিডিও আসবো। ওকে, টাটা।